স্থলপদ্ম গাছে অধিক পরিমাণ ফুল পেতে অক্টোবর মাসের শুরু থেকেই কোন খাবারটি তৈরি করে গাছে ব্যবহার করতে হবে, যা ঠিকমতো তৈরি করে ব্যবহার করতে পারলেই স্থলপদ্ম গাছের পাতাগুলি যেমন হবে সবুজ, আবার ঠিক প্রচুর পরিমাণে ফুলের কুড়িসহ ফুল এনে দিতে পারবে। তার জন্য আমাদের এই অক্টোবর মাসের পরিচর্যায় বেশ কয়েকটি বিষয়ে নজর রাখতে হবে। প্রথমেই বলবো, গাছে যাতে কোনোভাবেই মিলিবাগ না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি কোনো ডালে দেখা যায় এই রকমভাবে সাদা কোনো জাল বিস্তার করেছে, তাহলেই বিপদের সংকেত দেখা দিয়েছে। সেই ক্ষেত্রে সঙ্গে সঙ্গে কোনো ব্রাশ দিয়ে সেই জায়গাতে ভালো করে ঘষে দিতে হবে, তাহলেই ভেতরে থাকা মিলিবাগের অস্তিত্ব শেষ হবে। তবে ব্যাপারটি খুব সহজ নয়, তার জন্য পাতার নিচে খেয়াল রাখতে হবে এই ধরনের কোথাও মিলিবাগ থাকছে কিনা। নজরে পড়লেই সেখানেও হয় ব্রাশ দিয়ে ঘষতে হবে, নতুবা সেই পাতাটিকে কেটে ফেলে দিতে হবে। তাছাড়া যদি দেখা যায় ফুলের কুড়িগুলিতে এইভাবে মিলিবাগ চেপে ধরেছে, তাহলে এই অক্টোবর মাসের প্রথমেই এই কুড়িগুলি সহ ফুল যাই থাক না কেন সব কেটে ফেলে দিতে হবে। তার পাশাপাশি নিয়মিতভাবে এক লিটার জলে পাঁচ এম এল নিম তেল ও এক টাকার পাতা শ্যাম্পুর অর্ধেকটা ভালো করে মিশিয়ে সপ্তাহে একদিন পরন্ত বেলায় গাছে স্প্রে করে রাখতে হবে। এবার অধিক পরিমাণ ফুল পেতে যে খাবারটি তৈরি করব তার জন্য নিতে হবে আমাদের এক লিটার জল। এই এক লিটার জলের মধ্যে দিতে হবে এক চামচ গুঁড়ো সর্ষে খোল। এই গুঁড়ো সর্ষে খোল দেবার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এর সঙ্গে আরও দিতে হবে এই রকম দশ থেকে বারোটি দানা বাদাম খোল। এবার এটিকে ছায়া কোনো জায়গাতে রেখে দেবেন চার থেকে পাঁচ দিন। তারপর গাছে ব্যবহারের আগের দিন মিশিয়ে দেবেন হাফ চামচ মতো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, তার সঙ্গে দেবেন তিন গ্রাম মতো জিঙ্ক পাউডার, আর সঙ্গে দেবেন এক চামচের একটু কম ভেলিগুড়। এইবার এই সমস্ত কিছুকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে চব্বিশ ঘন্টা পরে ফিফটি পারসেন্ট ফ্রেশ ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে গাছে ব্যবহার করতে হবে। তবে এই জলটি গাছে ব্যবহারের আগে সবসময় মাটি এইভাবে কোনো কিছু দ্বারা খুঁড়ে নিয়ে আলগা করে ব্যবহার করতে পারলে সবথেকে বেশি উপকারিতা পাওয়া যাবে। বন্ধুরা, এইভাবে তৈরি করা তরল খাবারটি আপনারা মাসে এক থেকে দুই দিন ব্যবহার করবেন।
তাহলেই দেখবেন আপনার বাড়ির স্থলপদ্ম গাছে কিভাবে ফুল আসতে শুরু করেছে, যা দেখে আপনার মন ভরে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।